আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের আমাদের চ্যানেলের একটি নতুন ভিডিওতে স্বাগত। তো আমরা নামাজ পড়ি, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। এর মধ্যে আমাদের বড় একটা অভিযোগ থাকে যে আমাদের ইবাদতের মধ্যে বিভিন্ন কুমন্ত্রণা, শয়তানের ওয়াসওয়াসা আসে। তো এই নিয়ে একটি সুন্দর হাদিস আছে, আপনাদের এই ভিডিওতে আমি সেটাই শোনাবো। একদা এক ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করলেন যে শুনি যে আপনাদের এই যে ইবাদত করেন না, নামাজ পড়েন, এটার মধ্যে নাকি কি শয়তানের ওয়াসওয়াসা আসে, নাকি কুমন্ত্রণা বা দুনিয়াবি চিন্তা আসে। আমরা ইহুদি ধর্ম পালন করি, আমাদের তো এরকম কোনো রকম কোনো ওয়াসওয়াসা বা এরকম কোনো কিছু আমরা ফিল করি না। তো কি সুন্দর একটা উত্তর দিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনলে আপনাদেরও ইমান তাজা হয়ে যাবে। যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে এই চোর কিন্তু কখনো খালি ঘরে যায় না চুরি করার জন্য, যেখানে পরিপূর্ণ ধন সম্পদ থাকে অবশ্যই সেখানেই চোর চুরি করতে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর উত্তর পেয়ে গেলাম যে আমাদের দিলে ইমান আছে, এই জন্যই শয়তান ওয়াসওয়াসা দিতে আসে, অন্যথায় নয়।